আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকের আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে এপক্সি টাইলস পুটিং। তো এপক্সি টাইলস পুটিং আমাদের কাছে অফ হোয়াইট রয়েছে। অফ হোয়াইটটা হচ্ছে যে আপনার প্রাইসটা হচ্ছে একটাতে হচ্ছে 400 ml 1300 টাকা, কিন্তু আমাদের এই অফ হোয়াইটটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই ডিসকাউন্টটা শুধুমাত্র এই মাসের জন্য থাকবে এবং এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য। এগুলি প্রাইস হচ্ছে 1300 টাকা। আমরা অফ হোয়াইটটা দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকা। 1300 টাকার প্রোডাক্ট মাত্র 1050 টাকা করে দিয়ে দিচ্ছি। এপক্সি টাইলস ফুটিংয়ের সুবিধা কি এটা বলি। আমরা সাধারণ ফুটিং ব্যবহার করার ক্ষেত্রে দেখা যায় আমাদের টাইলসের গ্যাপ দিয়ে পানি ঢুকে যায়, পরবর্তীতে হয় যে পানি ঢুকে এবং আমাদের টাইলসগুলি লড়ে যায়, অথবা আমরা যদি বাথরুমের ওয়াশরুমের ওয়ালে লাগাই সেক্ষেত্রে ওয়ালে টাইলসের ফাঁকা দিয়ে পানি ঢুকে যায় সাধারণ ফুটিং ব্যবহার করার ক্ষেত্রে। আপনি যদি এপক্সি টাইলস পুটিং ব্যবহার করেন, এগুলি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনার টাইলসের জয়েন দিয়ে পানি ঢুকতে পারবে না কখনো এবং আপনার টাইলসগুলি লড়বে না, অথবা দেখা যাচ্ছে আপনার ওয়ালে পানি ঢুকতে পারবে না এবং পানি না ঢুকতে পারলে আপনার ওয়ালগুলি কিন্তু এরকম নষ্ট হবে না, ড্যাম হবে না। আশা করি বুঝতে পারছেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। আমাদের ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ ফলো করে রাখবেন। আমাদের এই প্রোডাক্টগুলি অর্ডার করার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01870284590। আমাদের এগুলি অথেন্টিক প্রোডাক্ট এবং caster epoxy tiles grout made in manufacturing China US technology. আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। অর্ডার করলে আমরা 1050 টাকা করে অর্ডার দিয়ে দিচ্ছি। প্রতি টিউবে 250 টাকা কমে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য। সারা বাংলাদেশে দুদিনের মধ্যে ডেলিভারি থাকবে এবং এগুলি 30 বছরের গ্যারান্টি রয়েছে। অ্যান্টিব্যাকটেরিয়া, কালার নষ্ট হবে না। টাইলসের যে ফাঁকা জায়গাতে ব্যবহার করবেন এটা কালার নষ্ট হবে না। অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01870284590।